একটা দুঃসংবাদ আছে যারা আমাকে ভেঙে চুরে টুকরো কাঁচের মতো ছড়িয়ে দিতে চেয়েছিল তাদের জন্য দুঃসংবাদটি তাদের জন্য যারা ভেবেছিল আমি হোচট খেয়ে পড়ে গেলে আর কখনো উঠে দাঁড়াতে পারব না মুখ ধোবড়ে পড়ে থাকবো গা খিনখিনে খিণে কাদায় আমাকে ছিঁড়ে কাগজের মতো কুচি কুচি করে হাওয়ায় ভাসিয়ে দিলে আমি হারিয়ে যাবো শূন্যপুর যে আমাকে টেনে হিঁচড়ে নামিয়ে দিতে চেয়েছিল অতলান্তিক বিষাদ সমুদ্রে ডুবিয়ে দিতে চেয়েছিল এক পৃথিবী বিব মিশায় যে আমাকে অযুত রাতের কান্না লিখে দিয়ে বুকের ভেতর খুঁড়ে দিতে চেয়েছিল শেওলা জমা স্যাঁত সেঁতে এক মজা পুকুর যে আমাকে দুঃখ দিয়ে পুড়িয়ে শেষে উড়িয়ে দিতে চেয়েছিল ছাইয়ের মতন তাদের জন্য দুঃসংবাদ আমি এখন পাখির মতন আমায় ছিঁড়ে কুচি কুচি হাওয়ায় ফাঁসিয়ে দিলে এখন আমি ডানা মিলে আকাশ জুড়ে উঠতে জানি কাটা যায় না ভাঙা যায় না আমি এখন জলের মতন ভেসে যেতে যেতেও হঠাৎ জলোচ্ছ্বাসে ভাসিয়ে দিতে আমিও জানি আমিও জানি ছড়িয়ে থাকা টুকরো কাঁচের শরীর থেকে দু ফলায় এক ছুরি হতে এই যে মানুষ দুঃখ দিতে দক্ষ ভীষণ সেও জানুক আমি এখন হাসতে জানি শেওলা জমা পুকুর জুড়ে আমি এখন রোদের মতো ভাসতে জানি প্রস্থানের গল্প লিখেও ইচ্ছে হলেই আবার ফিরে আসতে জানি আমি এখন পুড়ে যাওয়া ছাইয়ের ভেতর জেগে ওঠা ফিনিক্স পাখি আমি এখন মৃত্যু মেরে বাঁচতে জানি